যে ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক bjp, ipft এবং তিপ্রামথার মধ্যে কি রাজনৈতিক বিভাজন ক্রমশই বৃদ্ধি পাচ্ছে? সরকারের সামনে কি কোনো ধরনের সংকট আসন্ন? এই নিয়ে ইতিমধ্যেই রাজধানীতে ব্যাপক গুঞ্জন চলছে। সমগ্র রাজধানীব্যাপী এই গুঞ্জনের পেছনে একটিমাত্র রাজনৈতিক কারণ, তা হলো রাজ্যের জোট সরকারের অন্যতম দুই শরিক তথা রাজ্যের দুটি বৃহত্তম আঞ্চলিক শক্তি tipramotha এবং ipft আজ একই সরলরেখায় উপস্থিত হয়েছে। কিন্তু কেন, কী কারণে tipramotha এবং ipft আজ কি সরলরেখায় উপস্থিত হয়েছে? এর পেছনে কী রহস্য রয়েছে? এই ঘটনাকে কেন্দ্র করে আগামী দিন bjp, ipft, tipramotha জোট সরকার কি কোনো ধরনের সংকট সৃষ্টি হতে পারে? এই নিয়ে bjp কর্মীদের মধ্যে যেমন গুঞ্জন, ঠিক তেমনিভাবে রাজ্যের রাজনৈতিক মহলেও জোর চর্চা শুরু হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা পুরনো রাজভবনকে একটি বেসরকারি প্রতিষ্ঠানে পরিণত করার ঘোষণা দিয়েছিলেন। তাজ গ্রুপের হাতে পুরনো রাজ্যপাল ভবনকে একটি হোটেল নির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু জোট সরকারের অপর দুই শরিক বিশেষত tipramotha এই ঘটনাকে কেন্দ্র করে সরাসরি রাজ্য সরকারের বিরুদ্ধে পথে নামে। সরকারের থেকেও সরকারের বিরুদ্ধে লড়াই করার দুঃসাহস দেখিয়েছে tipramotha এবং এই ইস্যুকে কেন্দ্র করে ইতিমধ্যেই tipramotha দলের বিভিন্ন রাজনৈতিক সংগঠন সমগ্র রাজ্যব্যাপী ব্যাপক আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। tipramotha দলের একটিমাত্র দাবি যে এই পুষ্পভবন নিবাস কোনোভাবেই হোটেল নির্মাণের জন্য ছেড়ে দেওয়া যাবে না, কারণ এটি একটি ঐতিহ্যমণ্ডিত স্থাপত্যকার্য যাকে কোনোভাবেই বিনষ্ট হতে দেওয়া যায় না। এবং এই দাবিকে কেন্দ্র করে tipramotha যখন সমগ্র রাজ্যে আন্দোলন আন্দোলন শুরু করে দিয়েছে, ipft এই ঘটনা সূত্রে রাজ্য সরকারের ব্যাপক সমালোচনা করে ইতিমধ্যে বিবৃতি জারি করেছে। ipft দলও তিপ্রামথার এই দাবিকে সমর্থন করেছেন পরোক্ষভাবে। ipft দলের নেতৃত্বরও tipramotha দলের এই দাবিকে পরোক্ষভাবে সমর্থন করেছেন। তারা দাবি করেছেন যে কোনোভাবেই এই ভবনকে বেসরকারি কাজে ব্যবহার করা যাবে না। অর্থাৎ পুষ্পভবন নিবাসকে কেন্দ্র করে রাজ্য জোট সরকারের সামনে আজ কঠিন চ্যালেঞ্জ উপস্থাপিত হয়েছে। একদিকে রয়েছে রাজ্যের বৃহত্তম শক্তি bjp, অপরদিকে আঞ্চলিক দুই শক্তি tipramotha এবং ipft সম্মুখ সমরে উপস্থিত হয়েছে। এখন দেখার বিষয়, জোট সরকারের এই দুই শরিক ipft এবং তিপ্রামথার দাবিকে সরকার কতখানি মান্যতা দেন, কিংবা এই জোট সরকারের দাবিকে অগ্রাহ্য করে রাজ্য সরকার এই পুষ্পবন নিবাসকে বেসরকারি হাতে তুলে দেন কিনা। ইতিমধ্যে এই বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যে ইতিমধ্যে এই বিষয়কে কেন্দ্র করে জোট সরকারের মধ্যে ব্যাপক জট সৃষ্টি হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।